বৃহস্পতিবার প্রজ্ঞা ভবনে National Oral Health Programme এবং ন্যাশনাল হেলথ মিশনের যৌথ ব্যবস্থাপনায় দন্ত চিকিৎসক, নার্স ও সামাজিক স্বাস্থ্য আধিকারিকদের এক প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি তথা উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন স্বাস্থ্য দপ্তরের দায়িত্বপ্রাপ্ত রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যবাসীর একটা বৃহৎ অংশের মধ্যে এখনও সচেতনতার অনেক অভাব রয়েছে। তারা জানেনই না যে 250 কোটি টাকা ব্যয় করে super speciality block করা হয়েছে। বর্তমান সময়ের সাথে পাল্লা দিয়ে কর্পোরেট স্টাইলে নয়টি সুপার স্পেশালিটি শুরু হয়েছে এই ব্লকে। মানুষ এ খবর জানেনই না। তারা নিজেদের উপর আস্থা হারিয়ে চিকিৎসার জন্য বাইরে চলে যাচ্ছেন। এদিন মুখ্যমন্ত্রী আরও বলেন, রাজ্যের স্বাস্থ্য দপ্তরের যে ম্যান পাওয়ার রয়েছে তা দিয়ে মানুষের স্বাস্থ্য পরিষেবার কাজ সচল রাখতে হবে। তিনি বলেন, একটি ক্লিনিকে যদি একজন চিকিৎসক দিয়ে কাজ চলে, তবে হাসপাতালে দুই তিনজন চিকিৎসক থাকা সত্ত্বেও কাজ চলবে না, তা হতে পারে না। রাজ্যের চিকিৎসকদের উদ্দেশ্য করে স্পষ্ট ভাষায় মুখ্যমন্ত্রী জানান, হাসপাতালে গেলাম, দায়সারাভাবে কাজ করলাম, এলাম ক্লিনিকে, চলে গেলাম বলে এমন করলে চলবে না। চিকিৎসকদের সময় মেনে যেতে হবে, কাজ করতে হবে। ডাক্তারদের 24x7 যে কোনো দায়িত্ব পালন করতে হবে বলে জানিয়ে দেন মুখ্যমন্ত্রী।
আমরা যদি নিজেরাও যদি, আমরা যদি যে ম্যান পাওয়ার আছে, না আমার কাছে এমুক নেই, তেমুক নেই, এই বলতে কাজ হবে না। কিন্তু যা আছে, যদি নিজের ক্লিনিকে আমি একটা লোক দিয়ে চালাতে পারি, আর হসপিটালে যদি দেখা যায় যে আমার কাছে দুজন তিনজন স্টাফ থাকা সত্ত্বেও আমি ইউজ করতে পারি না, তাহলে কি করে হবে? এটা তো সম্ভব না। আমাদের বুঝতে হবে যে আমরা বারবার বলছি, আমরা ন্যাশনালিস্টিক রাষ্ট্র নিয়ে আমরা চিন্তা করি, রাজ্য নিয়ে আমরা চিন্তা করি, তাহলে আমার যে হসপিটালের যে জিনিসপত্রগুলো আছে সেগুলো আমাদের যতক্ষণ ধরে চিন্তা ভাবনা না আসবে, আমি কোনো রকমে গেলাম, দায়সারা ভাব সেরে তাড়াতাড়ি চলে এলাম ক্লিনিকে, এগুলো কিন্তু আমার মনে হয় আজকের তারিখে এর থেকে বেরিয়ে আসতে হবে। Proper time, proper সময়ে যাওয়া, প্রপার সময়ে বেরিয়ে আসা এবং প্রয়োজনে বেশি সময় আরো কাজ করা উচিত। আর শুধুমাত্র ডাক্তারদের যে কাজ, অনেকে ভাবে আমি তো এর জন্য আমাকে নিয়োগ দেয়নি, নিয়োগপত্র দেয়নি, আমাকে তো শুধু দেওয়া হয়েছে, এই কাজ, এরকম হয় না। কিন্তু ভালো করে নিয়োগপত্রগুলো যদি আমরা পড়ি, সেখানে কিন্তু যে কোনো দায়িত্ব এবং 24x7 সেটা কিন্তু করতে হবে। আমাদের পুলিশ বিভাগ একই রকম, ডাক্তার, পুলিশ, আপনারা, we should learn from the bank officers. ওখানে কিন্তু আগে কি হতো, অফলাইনে কাজ হতো, সব হাতে লিখে লিখে কিন্তু ওরা কাজ করতো।
এই অনুষ্ঠানে সবুজ পতাকা নেড়ে স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের একটি রক্ত সংগ্রহের গাড়ির পরিষেবার সূচনা করেন মুখ্যমন্ত্রী professor doctor Manik Saha. Bureau report, RE News.